বিকেলের দিকে ছাদের কার্নিশ ঘেঁষে দাঁড়িয়েছিল চিত্রা। হঠাৎ চোখে কারো হাতের স্পর্শ পেয়ে বুঝতে বাকি নেই এটা কে। তৃষ্ণার তাহলে মনে পড়ল তার চিত্রার কথা। তৃষ্ণা চোখ ছেড়ে সামনে এসে দাঁড়ালো, অবাক হয়ে বলল।
বুঝলে কি করে এটা আমি?
চিত্রা বুকে হাত দিয়ে বলল, কারণ এসব বাচ্চামো তুই ছাড়া আর কেউ করতে পারে না, তাই।
কোথায় ভাবলাম তুই আমায় চিনতে পারবি না, অথচ চিনে ফেললি।
কে কে আসছিস?
আমি আর মা এসেছি তোরে আমন্ত্রণ করে আমাদের বাড়িতে নিতে।
আমাকে নিতে কেন?
সেটা মা জানে, চল নিচে চল।
চিত্রা আর তৃষ্ণা নিচে আসলো। সোফায় বসে থাকা তানিয়া বেগমকে দেখে তার দিকে এগিয়ে গিয়ে জড়িয়ে ধরলো। কেমন আছো ফুপি?
ভালো আছি। বিদেশে গিয়ে তো ফুপিরে ভুলেই গেছোস।
কি যে বলো না, তোমাদের ভুলে গেলে চিনলাম কি করে? রিয়া মিষ্টি আর কিছু ফ্রুটস এনে টি টেবিলে রাখলো। রিক্তা বেগম ননদের দিকে তাকিয়ে বলে,
তা তানিয়া, ছেলের তো বয়স হলো, বিয়ে টিয়ে দিবে না নাকি? তানিয়া বেগম মুখে মিষ্টি নিতে নিতে বলে, হ্যাঁ ভাবি, এবার তুষারকে বিয়ে দিয়েই ছাড়বো। তা তুষার আসলো না কেন? সে কি আর বাসায় বসে থাকার মানুষ নাকি? বাবার সাথে গেছে সিলেটে। দায়িত্বশীল করে গড়ে তুলেছে তোমার ছেলেকে। হ্যাঁ, তার বলতে বাকি নেই। অফিস টু কাজ, কাজ টু অফিস, এর বাহিরে আর কোনো সময় নেই পরিবারকে দেওয়ার জন্য। দিনকে দিন রোবট বানিয়ে ফেলছে ছেলেটাকে। এই চিত্রা, যা রেডি হয়ে আয়।
রেডি হব কেন?
আমার সাথে যাবি?
আজই? আজ থাকো আমাদের বাসায়, কাল যাবনি।
না না, আজই চল, রেডি হয়ে আয়।
চিত্রা জানে তার ফুপির সাথে পেরে উঠবে না, তাই রুমে গিয়ে রেডি হয়ে নিল। সন্ধ্যার দিক দিয়ে বেরিয়ে পড়লো ফুপির বাড়ির উদ্দেশ্যে। দোতলা বাড়ি, মোট 6টা রুম। বাড়ির সামনে ছোট্ট বাগান। মেয়ে আর ভাইয়ের মেয়েকে নিয়ে বাড়ির ভেতরে ঢুকলো তানিয়া বেগম। পুরো রুম অন্ধকার, সন্ধ্যাবাতি দেয়া হয়নি এখনো। চিত্রা ফোনের লাইট অন করে বলে। তানিয়া বেগম সুইচ হাতড়ে বাড়ির লাইটগুলো এক এক করে জ্বালিয়ে দেয়। মুহূর্তে পুরো বাড়ি আলোকিত হয়ে পড়ে। তানিয়া বেগম বোরখা খুলে কিচেনে চলে যায় রান্না করার জন্য। ফুপিকে রেস্ট না নিয়ে সোজা রান্নাঘরে যেতে দেখে চিত্রা বলে উঠল, ফুপি কত দূর থেকে আসলা, রেস্ট না নিয়ে সোজা রান্নাঘরে গেছো কেন?
রাতে খাওয়া দাওয়া করতে হবে তো আমাদের।
আমরা তিনজনই তো বাসায়, তাই না?
হুম।
রান্নার প্যারা নিও না, আমি খাবার বাইরে থেকে অর্ডার দিচ্ছি। আজ তিনজন মিলে বাইরের খাবার খাবো।
একদম না, বাইরের খাবার খাওয়া ঠিক না, আমি তাড়াতাড়ি করে রান্না করে ফেলবো।
চিত্রা শুনল না তার ফুপির কথা। হাত টেনে রান্নাঘর থেকে বের করে বলে, তোমার রান্না করা লাগবে না, আজ আমরা বাইরের খাবার খাবো, তাই না রে তৃষ্ণা? তৃষ্ণা বাসায় এসে টিভি ছেড়ে টিভি দেখছিল। চিত্রার কথা শুনে ঘাড় ফিরিয়ে বলে।
হ্যাঁ হ্যাঁ মা, তোমার রান্না করার দরকার নেই। তুমি রান্না করতে গেলেই শুধু একটু পরপর আমায় ডাকো। তার থেকে চিত্রার প্রস্তাবটাই বেটার, আমরা বাইরের খাবার খাবো।
তানিয়া বেগম মেয়ের কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠল। মেয়ের কানটা টেনে ধরে বলে।
মা যে এত কষ্ট করে রান্না করে খাওয়ায়, কই সে তো বিরক্ত হয় না। আর তোমাকে দু একবার ডাক দিলেই ঘন্টাখানেক পরে এসে ডাক শুনে যাও, এতেই তোমার বিরক্ত লেগে যায়।
তৃষ্ণা মায়ের থেকে নিজের কান ছাড়িয়ে আবার টিভি দেখায় মনোযোগ দেয়। এর মধ্যে চিত্রা বাইরের খাবার অর্ডার দেয়। মিনিট 30 পরে ডেলিভারি ম্যান খাবার নিয়ে চলেও আসে। চিত্রা বিল পে করে খাবারটা নিয়ে টেবিলে রাখে।
তৃষ্ণা এক এক করে খাবারের প্যাকেটগুলো খোলে। কাচ্চি আর রসমালাই অর্ডার দিয়েছিল চিত্রা। তানিয়া বেগম খাবারগুলো এক এক করে প্লেটে বেড়ে খেয়ে নেয় সবাই, আর সামান্য বেঁচে যাওয়া খাবারটা ফ্রিজে তুলে রাখে। খাওয়া দাওয়া শেষে তিনজনে টুকিটাকি গল্পগুজব করে তানিয়া বেগম নিজের রুমে চলে যায়, আর চিত্রা তৃষ্ণা তৃষ্ণার রুমে যায়। চিত্রা তৃষ্ণার রুমে এসে সোজা বেলকনিতে চলে যায়। এবারে বেলকনিগুলো অনেক সুন্দর, খোলামেলা, বড়, কি সুন্দর আকাশ দেখা যায়। দমকা হাওয়াগুলো এসে গা ছুঁয়ে দেয়। সবচেয়ে বেলকনি সুন্দর তুষার ভাইয়ের রুমের। লোকটার বেলকনিতে হরেক রকমের গাছ দিয়ে ভরা বেলকনির অর্ধেকটা। সুন্দর একটা দোলনাও আছে। দোলনাটাতে বসলে কি সুন্দর চাঁদের আলো একদম শরীরের ওপর পড়ে। কথাটা ভাবতেই চিত্রা বেলকনি থেকে রুমে এসে তৃষ্ণাকে ডাকে। তৃষ্ণা কেবলই ঘুমাতে যাচ্ছিল, চিত্রার ডাক শুনে চোখ মেলে বলে, তুষার ভাইয়া তো বাসায় নেই তাই না?
কি?
আর আসবেও তো না, তাই তো?
হ্যাঁ, বাসায় নেই।
তাহলে চল আজকে তুষার ভাইয়ের রুমে ঘুমাই। তৃষ্ণা উল্টো ফিরে শুয়ে বলে,
পাগল নাকি আমি? ভাইয়ার বকা খাওয়ার ইচ্ছে নেই।
আশ্চর্য, বকা কেন খাবি?
ভাইয়া তার রূপ কাউকে শেয়ার করতে দেয় না, আর ভাইয়ার কানে যদি যায় আমরা গিয়ে রাতে তার বিছানায় ঘুমিয়েছি তাহলে বকবক করবে।
তুষার ভাইয়ের বেলকনিটা কিন্তু অনেক সুন্দর রে।
হ্যাঁ রে, তুষার ভাই ছেলে না হয়ে মেয়ে হলে তারে বিয়ে দিয়ে তার রুমটা আমি নিয়ে নিতাম, কিন্তু আফসোস তার রুম নেওয়ার আগে আমাকেই আমার বাড়ি ছেড়ে শ্বশুরবাড়ি চলে যেতে হবে।
আহারে, তোমার কষ্ট আমি জাস্ট কেঁদে দিলাম।
হয়েছে, আর কান্না করতে হবে না, ঘুমিয়ে পড়, আমার ঘুম ধরেছে অনেক।
চিত্রার কথা বাড়ালো না, চুপচাপ তৃষ্ণার পাশে শুয়ে পড়ল। কিছুক্ষণ ফেসবুক স্ক্রল করে ঘুমিয়ে পড়ল। রাত 3টের দিকে হঠাৎ দরজায় ঠকঠক শব্দে ঘুম ভেঙে যায় চিত্রার। পাশে শুয়ে থাকা তৃষ্ণাকে ডেকে বলে, ওই তৃষ্ণা, কে যেন দরজা ঠকঠক করছে, গিয়ে দেখ। তৃষ্ণা মাথাটা দিয়ে উল্টো মুখ ঢেকে ঘুম জড়ানো কণ্ঠে বলে,
তুই গিয়ে দেখ, মা ডাকছে মনে হয়।
তার ফুপি ছাড়া তো কেউই নেই বাসায়। ওড়না না নিয়ে বিছানা থেকে নেমে দরজা খুলে সামনে তাকাতেই ভূত দেখার মতো চমকে ওঠে চিত্রা। দরজার সামনে তুষার দাঁড়িয়ে আছে। তুষার চিত্রাকে দাঁড়িয়ে থাকতে দেখে বলে,
তৃষাকে ডেকে দাও তো, আর বলো খাবারটা গরম করে যেন টেবিলে রাখে।
কথাটা বলে আর কোনো বাক্য ব্যয় না করে তুষার চলে যায়। চিত্রা তৃষ্ণার কাছে এসে বলে, এই তৃষ্ণা, তুষার ভাই আসছে, তোকে খাবার গরম করে দিতে বলছে। কি রে ওঠ, যা গরম করে দিয়ে আয়। তৃষ্ণা উঠল না। চিত্রা আবার ডাকলো, কিন্তু মেয়েটা মরার মতো ঘুমাচ্ছে। চিত্রা এখন কি করবে বুঝে উঠতে পারল না। বিছানায় এক প্রান্তে বসে রইল। মিনিট দশেক পর তুষারের আবার ডাক আসলো। উপায়ান্তর না পেয়ে চিত্রা নিজেই নিচে নামলো। জড়সড় হয়ে তুষারের সামনে দাঁড়িয়ে বলল, ভাইয়া তৃষ্ণা তো ওঠেনি, খাবারটা কি আমি গরম করে দিব?
দাও।
চিত্রা ফ্রিজের কাছে গিয়ে খাবার বের করতে গিয়ে দেখে খাবার বলতে তো সেই রাতে বেঁচে যাওয়া একটুখানি কাচ্চি, যা খেলে তো রিয়ার বাচ্চারই পেট ভরবে না, আর একই পেট ভরবে। তুষার চিত্রাকে ঠায় ফ্রিজের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে থমথমে গলায় বলল।
কি হলো, ফ্রিজের সামনে ঠায় দাঁড়িয়ে আছো কেন?
চিত্রা তুষার দিকে তাকিয়ে বলে, ভাইয়া খাবার তো নাই ফ্রিজে।
খাবার নাই মানে? মা রান্না করেনি আজ?
অবাক হওয়ার কণ্ঠে বলল তুষার, রান্না করতে চেয়েছিল কিন্তু আমি দেইনি, বাইরে থেকে খাবার এনে খেয়েছিলাম আমরা।
তাহলে এখন আমি কি খাবো?
আপনি যে আসবেন কেউ কি জানতো? তুষার গম্ভীর কণ্ঠে বলল।
না।
তাহলে এখন কি করবেন, না খেয়ে থাকবেন নাকি?
আশ্চর্য, না খেয়ে থাকবো কেন? কিছু একটা তাড়াতাড়ি বানিয়ে দাও, খিদা পেয়েছে অনেক।
আমি কি বানাবো?
রান্না করতে পারো না?
হ্যাঁ পারি।
তাহলে দয়া করে খানিকটা নুডলস রান্না করে দাও।
আচ্ছা ওয়েট, দিচ্ছি। মিনিট দশকের মধ্যে চিত্রা কোনো রকমে নুডলস রান্না করে তুষারের সামনে দিল। এই ফার্স্ট এই বাসায় এসে রান্না করলো চিত্রা। তুষার চুপচাপ নুডলসটা খেয়ে পানি খেয়ে চলে গেল। একটা মানুষ যে এত রাতে উঠে তাকে নুডলস রান্না করে খাওয়ালো, তাকে যে ধন্যবাদ দিতে হয় সেই ধন্যবাদটুকু দিল না।
কি ব্যাপার চাচি, চিত্রাকে দেখছি না কেন? কাল রাতেও দেখলাম না, আজ সকালেও দেখছি না যে।
ডাইনিং টেবিলে বসতে বসতে কথাটা বলে রায়ান। রায়ানের মা রিক্তা বেগম গ্লাসে পানি ঢালতে ঢালতে বলে,
চিত্রা তো বাসায় নেই, ও তৃষ্ণাদের বাসায় গেছে। রায়ান পরোটা মুখে নিতে নিতে বলে।
একাই গেছে নাকি?
রিয়া তার মেয়েকে নিয়ে চেয়ারে বসতে বসতে বলে, না ফুপি আসছিল তৃষ্ণাকে নিয়ে, সন্ধ্যা থেকে চিত্রাকে নিয়ে গেছে।
চিত্রার মা চয়নিকা বেগম রান্নাঘর থেকে চায়ের কাপটা নিয়ে এসে সোফায় বসে থাকা ভাসুর রাসেল আহমেদ ও স্বামী সাহেল আহমেদকে দেয়। সাহেল আহমেদ স্মিত হেসে স্ত্রীর হাত থেকে চায়ের কাপটা নেয়। দিনটা তার স্ত্রীর হাতের চা দিয়ে শুরু না করলে চলে না। রাসেল আহমেদ চাটা নিয়ে গম্ভীর কণ্ঠে বলে ওঠে।
রায়ান সাহেবের এমন মেডিকেলের পাশে যে জায়গাটা আছে সেটা নিয়ে কত দূর আগালে?
রায়ান তার বাবার দিকে চেয়ে বলে।
ওনাদের বোঝাচ্ছি বাবা, কিন্তু ওনারা ওই জমি বিক্রি করতে নারাজ।
রাসেল আহমেদ চায়ের কাপটা সশব্দে টি টেবিলের উপরে রাখলো। চোখ মুখ শক্ত করে বলল।
নারাজ মানে কি? ওনাদের কোনো ধারণা আছে তার ওই 10% জমির জন্য আমার ফ্যাক্টরির উপর কি প্রভাব পড়ছে?
রায়ান মেয়েকে কোলে নিয়ে সোফায় গিয়ে বাবার সামনে বসে বলে।
ওই জায়গাটা তাদের নয় বাবা, জায়গাটা তার মেয়ের নামে, মেয়েকে গিফট হিসেবে দিয়েছে ভদ্রলোক। আর তার মেয়ে ইতালি থাকে, তার মেয়ে না করে দিয়েছে, বিক্রি করবে না সে ওই জায়গাটা। আশ্চর্য, বুঝি না ওই 10% জায়গাতে কি এমন তৈরি করবে তারা? তাদের ওই জায়গার জন্য আমার ফ্যাক্টরির কাজ বন্ধ হয়ে আছে। আমার ওই জায়গাটা চাই, ইট এনি কস্ট। চেষ্টা তো করছি, সব আমার উপর ছেড়ে দাও কেন? তোমার আদরের ছেলেটাকে বলো এবার আমাদের সাথে ব্যবসায় হাল ধরতে। তাকে বলো এই জমি কিনে দিতে, তাহলে সে কোম্পানির 40% শেয়ার পাবে।
রাসেল আহমেদ ছেলের পানে চেয়ে অবাক হয়ে বলে।
পাগল হয়েছিস নাকি রাফি? এই ব্যবসার কিছু বোঝে না, সে কিভাবে কি করবে? তাকে দেশে আসতে বলো, কয়েকদিন অফিসে যাওয়া আসা করলে শিখে যাবে। তুষার, ও তো বয়সী ছেলেটাকে দেখছো, ফুফার সাথে থেকে থেকে একজন বিজনেসম্যান হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলছে অলরেডি। আর তোমার ছোট ছেলেকে দেখো, আমরা গায়ে গতরে খেটে রোজগার করি, আর সে সেই টাকা দিয়ে দেশ বিদেশে ঘুরে বেড়ায়। এই জমির ব্যাপারে আর আমার সাথে কথা বলবা না।
কথাটা বলে মেয়ের কপালে চুমু খেয়ে রায়ান বেরিয়ে যায় অফিসে। বাপ ছেলের কথা এতক্ষণ চুপচাপ শুনছিল সাহেল আহমেদ। তার এই বিজনেস নিয়ে এত ইন্টারেস্ট নেই। সে মাস শেষে তার লভ্যাংশ পায় শুধু। আর তাছাড়া তার বনানীতে 6 তলার দুটো ফ্ল্যাট আছে। সেখান থেকে পাওয়া টাকা দিয়ে তার ও তার স্ত্রীর মেয়ের ভবিষ্যতে স্বাচ্ছন্দ্যে চলবে। ছেলে নেই দেখে তার এসব বিজনেসের প্রতি আগ্রহ কমে গেছে। তার যা আছে তাতে মেয়ের জন্য ইনাফ।
ভাই, রায়ান তো ভুল কিছু বলেনি। তোমার বয়স হচ্ছে, রায়ানের পক্ষে তো একার সম্ভব না এত বড় বিজনেসটার সব দিক সামলানো। আর আমি তো এসব বিজনেসের ধারে কাছেও যাব না আর, খুব প্রয়োজন ছাড়া।
রাফিকে ফোন দিয়ে বোঝাও, সে বড় হইছে, কয়েকদিন পর বিয়ে করবে। সে যদি এমন ভাবে উড়নচিত্র মতো ঘুরে বেড়ায় তাহলে কি চলবে বলো? মাথা ঠান্ডা রেখে বুঝাবা রাফিকে।
কথাটা বলে উঠে চলে যায় সাহেল আহমেদ। রাসেল আহমেদ চিন্তায় পড়ে যায়, তার ছোট ছেলে অনেক তেরা। ছোট ছেলেটা হয়েছে ভাই সাহেলের মতো, বিজনেসের ধারে কাছেও আসতে চায় না। এক ভাই আমেরিকায় বউ বাচ্চা নিয়ে সেটেলড হলো, আরেক ভাই থেকেও না থাকার মতো। উপায়ন্তর না পেয়ে ছোট ছেলে রাফিকে ফোন লাগায় রাসেল আহমেদ। ইতালির এক হোটেলের বেলকনিতে দাঁড়িয়ে আছে এক মেয়ে, হাতে তার কফির মগ, চোখে মোটা ফ্রেমের চশমা। হাতে থাকা ফোনটা বেজে ওঠায় ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখে বাংলাদেশ থেকে ফোন এসেছে। মুহূর্তেই ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। ফোন রিসিভ করে কানে নিতে ওপাশ থেকে ভেসে আসলো, হ্যাঁ মা বলো।
হ্যালো অধরা,
মিসেস আয়েশা রহমান একবার সামনে বসে থাকা স্বামীর দিকে চেয়ে আবার চোখ সরিয়ে নিয়ে বলে, আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো?
কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। শোনো না, একটা কথা বলার ছিল।
হুম বলো।
আমাদের ইতালি যাওয়ার সব প্রসেস তো শেষ। বলছিলাম কি, মেডিকেলের পাশের জায়গাটা বিক্রি করে দিয়ে দেই। আমরা তো আর বিডিতে থাকছি না, জমি তো এখানেই পড়ে থাকবে, তো বিক্রি করে দেই।
মুহূর্তে অধরার হাসি মুখ চুপসে গেল। না মা, কখনোই না, আমি বেরিয়ে আসছি মাসখানেকের মধ্যে, তোমাদের ইতালি আসতে হবে না, ওই জায়গায় আমি ডুপ্লেক্স বানাবো, আমার স্বপ্নের বাড়ি করব ওখানে। আয়েশা রহমান বিরক্ত হলো মেয়ের কথা শুনে।
পাগল হয়েছো নাকি? ইতালি থেকে বিডি আসবে মানে?
আমি পাগল হইনি, আমি বেরিয়ে আসছি, ওই জমি সংক্রান্ত কোনো কথা যেন আর না বলা হয়। ওটা আমাকে দেয়া হয়েছে আমার স্বপ্ন পূরণ করার জন্য, সেটার মালিকানা আমি, ওই জমি আমি সেল করব না। কথাটা বলে অধরা ফোন কেটে দেয়। আয়েশা রহমান তার স্বামীর পানে চেয়ে বলে।
দেখলে তোমার মেয়ে বিডি চলে আসছে।
আশরাফুল রহমান তপ্ত শ্বাস ফেলে বসা থেকে উঠে দাঁড়িয়ে বলে,
আমি আগেই বলছিলাম অধরা ওই জমি বিক্রি করবে না, তাহলে কেন শুধু শুধু মেয়েটাকে ওই জমির সংক্রান্ত খোঁচাও? দেশে আসছে ভালোই হয়েছে, আমারও বিডি ছেড়ে ইতালি যেতে মন সায় দিচ্ছিল না। ঘরের মেয়ে ঘরে ফিরছে, চিন্তামুক্ত হলাম।
কথাটা বলে আশরাফুল রহমান চলে যায় নিজের রুমে। আয়েশা রহমান ঠায় বসে রইল সোফায়। মেয়ে তার ভীষণ জেদি, এবার দেশে এসে কি করবে কে জানে। সকাল সকাল রোদের আলো চোখে পড়তেই ঘুম ভেঙে যায় চিত্রার। আড়মোড়া ভেঙে ঘুম থেকে উঠে বসে। ফোন হাতে সময় দেখে নেয়, 9:40 বাজে। পাশে তাকাতেই দেখে তৃষ্ণা নেই। মেয়েটা কখন উঠল? উঠেছেই যখন তখন ডাকলো না কেন? কথাগুলো ভেবে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নেয়। ওড়নাটা জড়িয়ে রুম থেকে বের হয়ে বসার রুমে যায়। তৃষ্ণা সোফায় বসে টিভি দেখছে। চিত্রা তৃষ্ণার পাশে বসে ফোনে স্ক্রল করতে করতে বলে, কি রে কখন উঠেছিস, ডাক দিলি না যে? তৃষ্ণা টিভি থেকে মুখ ঘুরিয়ে চিত্রার পানে চেয়ে বলে,
আমি নিজে থেকে উঠতে চাইনি, মা ডেকে উঠিয়েছে। আমি না থাকলে মা রান্না করবে কি করে? তার হেল্পার হিসেবে বসে আছি এখানে। একটু পর ডাকবে আর বলবে এটা নিয়ে যা, ওটা নিয়ে আয়।
আহারে আমার তৃষ্ণা পাখিটার কি কষ্ট, একটা কাজের লোক রাখলেও তো পারিস।
তোর কি মনে হয় কাজের লোক নেই? খালা কয়েকদিনের ছুটিতে গ্রামে গেছে, আর সেই সুযোগে আমার মা আমাকে খাটাচ্ছে।
তোর ভাইকে বিয়ে করা, বিয়ে খাই, তোরও আর খাটোখাটুনি করতে হবে না। কথাটা বলে রান্নাঘরের দিকে যায় চিত্রা। তানিয়া বেগমকে হাতে হাতে সাহায্য করে দেয়। রান্না শেষে খাওয়া দাওয়া করতে বসলে চিত্রা বলে ওঠে, ফুপি তুষার ভাইয়া খাবে না? তানিয়া বেগম খাবার বেড়ে দিতে দিতে বলে।
তুষার আসবে কই থেকে? ও তো বাসায় নেই, ও তো সিলেট তোর ফুপার সাথে।
চিত্রা প্লেট থেকে খাবার মুখে দিতে দিতে বলে, না, তুষার ভাইয়া তো কাল রাতে বাসায় ফিরেছে। তানিয়া বেগম চিত্রার মুখের দিকে তাকিয়ে বলে,
কি, তুষার বাসায় ফিরেছে রাত্রে?
হ্যাঁ, তৃষ্ণাও তো জানে। কি রে তৃষ্ণা, ফুপিকে বলিসনি? তৃষ্ণা অবাক হয়ে বলে,
আরে আমি কিভাবে জানবো, ভাইয়া তো আব্বুর সাথে সিলেট, 2-3 দিন দেরি হবে আসতে।
ভাইয়ার রুমে গিয়ে দেখে আসো ভাইয়া আছে কি নাই। আমি রাতে নিজে ভাইয়াকে নুডলস রান্না করে দিছি। তানিয়া বেগম তৃষ্ণাকে তুষারের রুমে গিয়ে দেখতে বলল তুষার আছে কিনা। তৃষ্ণা মায়ের কথা মতো সিঁড়ি বেয়ে উপরে উঠে তুষার রুমে গিয়ে দেখে রুম ফাঁকা। তড়িৎ গতিতে নিচে নেমে এসে বলে,
কই, ভাইয়া রুম তো পুরো ফাঁকা।
চিত্রার স্পষ্ট মনে আছে রাতে তুষার এসেছিল, তাহলে এখন কই তিনি? ভাইয়াকে ফোন দিয়ে জিজ্ঞেস করে দেখ সে সত্যি আসছিল কিনা। তানিয়া বেগম চিত্রার কথা মতো তুষারকে ফোন দিতে নিলেই তৃষ্ণা বাধা দিয়ে বলে,
আরে মা, শুধু শুধু ভাইয়াকে ফোন দিয়ে কাজে ডিস্টার্ব করার কি কোনো দরকার আছে? আর ভাইয়া যদি আসতো তাহলে কি আমাদের সাথে দেখা করতো না? তুমিই বলো। আর চিত্রা, তুই মনে হয় ভুল স্বপ্ন দেখেছিস। ভাইয়া আসার আগে আমাদের জানিয়ে আসে, আর ভাইয়ার ফেরার কথা আব্বুর সাথেই।
আশ্চর্য তৃষ্ণা, আমি মোটেও স্বপ্ন দেখিনি। আমি নিজের হাতে ভাইয়াকে কষ্ট করে নুডলস রান্না করে দিছি, তোকে ডাকছি, তুই নাক ডেকে ঘুমাচ্ছিলি।
আচ্ছা আচ্ছা, চুপ কর, দুজনেই আগে খেয়ে নে। তুষার আসলে আমাকে জানাতো।
চিত্রা কিছু বলতে গিয়েও বলল না। চুপচাপ খেতে নিবে এমন সময় সদর দরজায় চোখ যেতেই দেখে তুষার হেঁটে আসছে। চিত্রা ভ্রু কুঁচকে বলে, ফুপি ওইটা তুষার ভাইয়া না? নাকি আমি ভুল দেখতেছি? তানিয়া বেগম দরজার পানে চেয়ে দেখে সত্যি তুষার আসতেছে। তৃষ্ণা তুষারের দিকে চেয়ে বলে,
ওটাই তো ভাইয়ার মতোই লাগে।
তুষার বাড়িতে ঢুকে সবাইকে নিজের দিকে এভাবে হা করে তাকিয়ে থাকতে দেখে ভ্রুকুটি করে বলে।
এভাবে তাকিয়ে আছো কেন তোমরা সবাই আমার দিকে? কিছু হয়েছে নাকি?
তৃষ্ণা বসা থেকে উঠে দাঁড়িয়ে কোমরে দু হাত গুজে বলে।
ভাইয়া, তুমি কখন আসছো?
তুষার সোফায় বসে শার্টের কলার পেছনের দিকে ঠেলে দিয়ে বলে,
কাল রাতে আসছি। কেন?
কাল রাতে আসছো, অথচ আমি আর মা জানলামও না।